একটি দল তিন গোলে পিছিয়ে আছে, পরের রাউন্ডে যেতে হলে করতে হবে চারটি গোল। স্বাভাবিকভাবেই বুদ্ধিমান কেউই যদি বাজি ধরেন তাহলে সেই দলটির পক্ষে ধরবেন না। কিন্তু দলটি যদি হয় রিয়াল মাদ্রিদ, তবে ম্যাচ শেষের বাঁশি বাজার আগ পর্যন্ত হয়তো প্রতিপক্ষ নির্ভর হবে না। কারণ এমন প্রচুর ম্যাচ পাওয়া যাবে যেখানে রিয়াল মাদ্রিদ একেবারে ম্যাচের অন্তিম মুহূর্তে এসে গোল করে বিজয়মাল্য নিজেদের গলায় পড়েছে। আর এটি যদি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ হয় তাহলে তো যতই রিয়াল মাদ্রিদ পিছিয়ে থাকুক, মানুষ হয়তো রিয়াল মাদ্রিদের পক্ষেই বাজি ধরবে। তবে সবসময় ঘুরে দাঁড়ানো রিয়ালের জন্য এই ম্যাচটি ছিল না। তাই আর্সেনালের কাছে দ্বিতীয় লেগে দুই এক গোলে হেরে গিয়ে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিয়েছে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম লেগে আর্সেনালের মাঠে তিন গোলের পরাজয়ের কারণে সেমিফাইনালে যেতে হলে রিয়ালকে ঘরের মাঠে দিতে হতো চারটি গোল। ম্যাচটির মধ্যে যে অনেক উত্তেজনাকর মুহূর্ত থাকবে তা আগে থেকেই ধারণা করা যাচ্ছিল, হয়েছেও তাই। ম্যাচের প্রায় শুরুতেই পেনাল্টি পেয়ে যায় আর্সেনাল, কিন্তু সাকার নেয়া শট ঠেকিয়ে দেন কর্তোয়া। মাঝে এমবাপ্পেকে ডেকলান রাইসের করা ফাউলের জন্য রেফারি পেনাল্টি দেন মাদ্রিদকে, কিন্তু ভিআরে দেখে নিজের নেয়া সিদ্ধান্তই বাতিল করে দেন তিনি। প্রথমার্ধ গোলশূন্য অবস্থায় শেষ হয়। জিততে হলে দিতে হবে চারটি গোল, তাই ধারণা করা হচ্ছিল আক্রমণের বন্যা বসিয়ে দিবে মাদ্রিদ। হয়েছেও তাই, কিন্তু পেনাল্টি মিসের পাপমোচন করে উল্টো আর্সেনালকে এক শূন্য গোলে এগিয়ে দেন সাকা। তবে এর দুই মিনিট পরেই উইলিয়াম সালিবার ভুলে গোল শোধ করে দেন ভিনিসিয়াস। এরপরও রিয়াল চেষ্টা চালিয়ে গেছে, কিন্তু কিছুতেই আর্সেনালের জমাট রক্ষণের জন্য গোল আর পায়নি রিয়াল। বরং অতি আক্রমণাত্মক হতে গিয়ে নব্বই মিনিটের সময় আরেকটি গোল হজম করে রিয়াল। গ্যাব্রিয়েল মার্তিনেল্লি আর্সেনালের হয়ে গোলটি করেন। শেষ পর্যন্ত দুই একের পরাজয় বরণ করতে হয় রিয়াল মাদ্রিদকে।